ফেনীর এই অবস্থা খুব মারাত্মক অবস্থা, যে ফেনীর অলি গলি থেকে শুরু করে মানুষের কোনো জায়গা নেই যে মানুষ সেখানে যাবে। মানুষ এই অবস্থায় 3 দিন ধরে মানুষের জীবন যাপন একদম কষ্টের মধ্যে মানুষের দিন যাপন যাচ্ছে। মানুষ তো জায়গা তো নাই, স্কুল কলেজ যেগুলো বিল্ডিং আছে সেগুলো বিল্ডিংয়ের উপরে মানুষ আশ্রয় নিচ্ছে। আর এই ফেনীতে প্রায় 10 লক্ষ মানুষের তারা নিজ বাসায় নেই, তারা বিভিন্ন জায়গায় বিল্ডিংয়ে তারা আছে। এই বিল্ডিংয়ে এমন অবস্থা যে তাকে বাথরুম করবে কোথায়, অসুস্থ হলে তাকে কীভাবে চিকিৎসা দেব, বাচ্চা কী অবস্থা, কেউ যদি মারা যায় তাহলে দেখবেন তাকে দাফন কাফনের কোনো ব্যবস্থা নেই, ওর অসুস্থ হলে কি অবস্থা, মানুষের যে অবস্থা, যে এই অবস্থায় মানুষের খাওয়া দাওয়া নাই, কোনো কিছুই নেই। মানে যে অবস্থা ফেনীর অবস্থা হয়ে আছে মানুষের, যে আসলে আমাদের সহযোগিতা করা দরকার। সহযোগিতা না করলে পরে এদেরকে কে সহযোগিতা করবে? মানুষ এই অবস্থা সব সময় পানি, এগুলো পানি দেখেন কি অবস্থা, বাচ্চাকে যে তারা যে মানে একটা ভালো পরিবেশের মধ্যে থাকবো নাই, মানে এরকম অবস্থা ফেনীবাসী আগামী গত 40-50 বছর আগে এরকম কোনো ঘটনা ঘটে নাই। মানে সব তলে গেছে, কিছুই নেই, এমন অবস্থা। এখন এই অবস্থায় মানুষ যে জায়গায় যাচ্ছে, মানুষ কিছু সহযোগিতা করতেছে, কিন্তু এভাবে সহযোগিতা তাদেরকে কতদিন তাদের কাজে লাগবে? এটা আসলে রাস্তা নাই, কোনো কিছু নেই, কোনো নৌকা নাই, কোনো স্পিড বোট নাই, মানুষ যে কিভাবে ইয়ে করবে। আর বিভিন্ন জায়গায় পানির স্রোত বেশি, এই স্রোতের কারণে অনেক মানুষ অবস্থা খুবই খারাপ। আর এই কাহিনীটা হচ্ছে হলো বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। বিভিন্ন হেলিকপ্টার থেকে কিন্তু সেনাবাহিনীর লোকজন তাকে সহযোগিতা করতেছে। আর সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনিও কিন্তু এলাকায় পরিস্থিতি দেখার জন্য গিয়েছিল হেলিকপ্টারে, আমরা দেখতে পাচ্ছি তিনিও কিন্তু গিয়েছিল। আর বন্যার পানি আস্তে আস্তে মানে একটু কমতেছে, কিন্তু এইগুলো পানি আবার চলে যাচ্ছে হলো একদম চট্টগ্রামে। সেখানে যেয়ে আবার এই পানিগুলো জড়ো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় মানুষ আরও পানিবন্দী হয়ে যাচ্ছে, যার কারণে আর এই পানিগুলো মৌলভীবাজারের অবস্থাও খুবই খারাপ, মানুষ একদম খারাপ অবস্থার মধ্যে আছে যে মানুষ কিভাবে যে বসবাস করবে। আসলে সব মানে মৌলভীবাজার, ফেনী, কুমিল্লা, তারপরে চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, এগুলো জায়গায় কোনো বিদ্যুৎ নাই, মানে কোনো কিছু নেই। মানুষ মানে বিভিন্ন জায়গায় কলার গাছ, তারপরে বা বিভিন্ন কাঠ নিয়ে, শুকনো কাঠ নিয়ে তারা যাওয়া আসা করতেছে। এভাবে তাদের জীবন চলতেছে। এদেরকে সহযোগিতা করা দরকার।